হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mim and Minhaj YouTube my channel. আজকে হচ্ছে যে মধুভাত নিয়ে চলে আসলাম। তো দেখেন আমি কিভাবে মধুভাত রান্না করি। এখানে এখানে হচ্ছে যে আমি পোলাও চাল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে যে বিনি চাউল দিয়ে দিছি, তারপরে নারিকেল, তেজপাতা, চিনি, লবণ। তো ভাতগুলো একদম জাউ করে ফেলতে হবে, একদম নরম করে, তারপরে হচ্ছে যে মধুভাত রান্না করতে হবে। তো ভাতগুলো এভাবে গুটনি দিয়ে গুটে ফেলতে হবে, যত গুটবেন তত মধুভাত মধুভাতের জন্য এভাবে একদম জাউ করে ফেলতে হবে। তো দেখেন একদম আঠালো আঠালো হয়ে গেছে। তো এখানে হচ্ছে জ্বালা চাউল আছে, জ্বালা চাউল আমি গুঁড়ি করে নিয়েছি। তো এখন আমি জ্বালা চাউলগুলো দিয়ে দিচ্ছি। দাও, আরও দাও, তাড়াতাড়ি দাও না, দাঁড়াও এখন আর দিও না। তো এভাবে জ্বালা চাউলগুলো দিয়ে দিলে মধুভাত হয়ে যাবে অলরেডি। তো এই যে আমার মধুভাত রেডি হয়ে গেল। তো এ পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।